এখানে বসে না সেই জায়গায় এক দুটো বই।
আর কি, এই যে
সকালবেলা আজকে এই জামা কাপড় কেচে নিয়েছি, বুঝেছো তো। জামা কাপড়গুলো মানে সেদিনকার ছেলে গেছিলো না নববর্ষে, সেদিনকার যে নতুন জামা প্যান্ট ছিল আর ছিল, তো জল সব দিন হয় না, যেহেতু বর কালকে দুপুরে চান করে নিয়েছিল, জলের বালতির মধ্যে জলটা ছিল, সেই জন্যে সকালবেলায় জামা কাপড় কেচে নিয়ে কাচা ধোয়া করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখন জামা কাপড় বাকি কাজকর্ম সব সেরে নিয়েছি। তারপর আস্তে আস্তে একে একে জল ভরবো, এটা হচ্ছে ব্যাপার। আজকে বাজার যাওয়া নেই, মাছ আনা নেই, আর মাছ না আনার থাকলে আমার অতটা হেডেক কম থাকে। তাহলে কী হয় বলো তো, আমি ওই একে একে জলগুলো তাহলে ধীরে ধীরে বলতে পারি, ভরতে পারি আর কি। জল ভরতে ভরতেও সে আমার কি সাড়ে নটা বেজে যায়, সাড়ে নটা অবধি জল পড়ে, এক গামলা এক গামলা করতে করতে অনেকটা সময়। তো সকালবেলায় আজকে সেই বালতির জলটা দিয়ে কিন্তু জামা প্যান্টগুলো কেচে নিয়েছি। আর ছেলের জামা প্যান্ট তোমরা তো জানো যে ওকে আজকে যা মানে দুদিন জামা প্যান্ট যেটা পরবে তারপরে সেটা আর পরতে পারে না, কেন ওর ইনফেকশান আছে শরীরে। তারপরে এই গরমে ঘামে তো দুদিন কেন একদিনে জামা প্যান্টও পরা যায় না, আর তার মধ্যে এটা সাদা, সেগুলো তো আরও ময়লা। আর যে বালতির মধ্যে তো রেখেছিলাম আয়রন ছিল, সেখানে হচ্ছে দেখো এই সাদা গেঞ্জিটার মধ্যে লেগে গেছিলো, সেটাই একটু কষলে কাচলে একটু ধুয়ে টুয়ে নিয়ে পরিষ্কার করলাম। তো চলো বন্ধুরা, এই যে সব কিছু মেলে টেলে নিই। গেছে ভীষণ পরিমাণে ঠান্ডা, কালকেই তোমাদের বললাম। এখন হচ্ছে ও পড়ে এসে ওর আর মাথা তুলে আর বসতে পারছে না, মাথা যন্ত্রণা করছে, গা হাত পা যন্ত্রণা করছে। তাও কালকে প্যারাসিটামল ভাগ্যিস খাইছিলাম, তাহলে আজকে আরো বেশি বাড়াবাড়ি হতো, তাই তো। কালকে রাতে একটা প্যারাসিটামল খাইয়ে দিয়েছি। এখনও মুখে মুড়ি মেখে দিচ্ছি, শসা টমেটো পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে, আচারের তেল আছে ওটা দিয়ে দেবো, তাহলে মুখে মানে টেস্ট পাবে আর কি। দিয়ে আমি বললাম যে যেহেতু ও কম্পিউটারটা ফোনে করে না, ওর চোখের মধ্যে অনেকক্ষণ ফোনটা থাকে, ওর কালকে করেছে সারা সন্ধ্যে থেকে কম্পিউটারটা, যার জন্য ওর মাথা ফাতা আরো বেশি ব্যথা করছে। তা বললাম তুই এক কাজ কর, তোর হোমওয়ার্ক ফোমওয়ার্ক যা আছে থাক, বিকালে সাড়ে সাতটায় পড়া, বিকালে উঠবি, উঠে পড়বি, তখন খাবি, আমার রান্না করতেও তো সময় লাগবে, তুই এখন খা, পেট ভরে মুড়ি খা, খেয়ে ঘুমিয়ে নে দু ঘন্টা, ঘুমিয়ে উঠে তারপর যা করার করবি, কেন আমার রান্না বান্না করতে এখন অনেক সময় লেগে যাবে, সেই জন্যে, বুঝেছো। তো ওই মুড়িটা মেখে দিয়েছে, ও খেয়ে নি। আর আমি বেরিয়েছিলাম, আবার ঢুকলাম। আজকে আবার বই কিনতে যাবো, কেন কবে থেকে আমার ছেলে বই বই করছিল, বই কিনে দেওয়া হয়নি। বই কিনে এই কারণে কিনে দেওয়া হয়নি, টাকা পয়সার ব্যাপার ছিল, তারপর রেজাল্ট বেরোক সেই অপেক্ষা করছিলাম। এই যে ছেলের মুড়ি মাখা হচ্ছে, আচারের তেলটা গন্ধটা কেমন বেরিয়েছে একটু বলে দাও তো। নাকে গন্ধ পাচ্ছে না? দেখো চুল দেখো চান করে এসে আশ্রয় নিয়ে, হাত দিয়ে তো ঠিক করবা বাবা। চুলগুলো কেটে আসলে আজকে ভালো হতো, কিন্তু আজকে তোমার তো ঠান্ডা লেগেছে, শ্যাম্পু ট্যাম্পু দিলে আর এক রকম হবে।
আমি যেতে পারছি না বাঘ।
বলছে তুমি টিপ পরোনি, তোমার মুখটা যেন কেমন লাগছে, কেমন লাগছে বলো তো? টিপটা ওই বললাম না কালকে যে ছোটো টিপটা পরলাম, বললাম না এই টিপটা কালকেই খুলে পড়ে যাবে, সব মুখ চোখে জল দু একবার দিলেই টিপ পড়ে যায়।
ছেলে বলছে আমি চুল কাটতে যেতে পারছি না, আমার শরীর দিচ্ছে না, ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, তোমাদের বলাই হয়নি, শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর আমি বেরিয়েছিলাম, বেরিয়ে তো সে কাজটা করলাম, এখনও আর একটা কাজ হয়নি। আর আরেকটা হচ্ছে আজকে সকালবেলা প্রচুর জামা কাপড় কেচেছি, তোমাদের তো দেখালাম। ওয়েদার আজকে কিন্তু আজ আজও কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে এসেছে দেখো, বুঝেছো? আর আচারের তেলটা ধরলাম তো চ্যাপচ্যাপ করছে। আমার আবার বেরোনোরও আছে, ওই জন্য শাড়িটা খুললাম না, একবারে ভিডিও কটা রিলস বানিয়ে তারপরে একবারে শাড়ি খুলবো। রান্না আছে, লাউ কুচানোর আছে, তারপরে আর কি করবো, ঢেঁড়স, ঢেঁড়স না বাবা, সেই ঢেঁড়সটা কই গেল বাপি? ওই যে বাবা এনেছিল এখানে, দেখো যেমন প্যাকেটে দিয়েছে তেমনই রয়ে গেছে। এই যে
ভালো আছে, কাছে ছিল বলে।
ঢেঁড়স সর্ষে বাটা দিয়ে মানে করবো। আর সেই আমার বরকে খুব ভালোবাসে, একটা লেবার আছে, সে মানে তাদের হচ্ছে চাষবাসেরই, মানে বাড়িতে খাওয়ার জন্য সবজি চাষবাস করে, তো আমার বরকে দেয়, বুঝেছো তো। আর দেওয়া যখন দেয় না, ব্যাগের মধ্যে লুকিয়ে আমার বর যে সাইডে কাজ করেন সেখানে গিয়ে দিতে যায়, বুঝেছো। আর হ্যাঁ ভালো আছে তো, ভালো হবে তো।
ভালো খেতে বল।
আচারের তেলের একটা গন্ধ আছে না সুন্দর, আমার ভালো লাগতো। তো এতই ভালোবাসেন, সজনে ডাঁটা কাজের সাইডে গিয়ে লুকিয়ে দিয়ে এসছে, ভেন্ডি প্যাকেটে ভরে গামছার মধ্যে মুড়িয়ে আমার বরের ব্যাগের প্যাকেট ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো ওই কচি ভেন্ডি আমার বর সর্ষে বাটা খেতে খুব ভালোবাসে, যে ওটা করবো। আর লাউ ঘন্ট করবো, কাল মাছের মাথাটা আছে ওটা দিয়ে। আর এই তো হচ্ছে ব্যাপার। আর ধনে পাতা সেদিন ফ্রিজে রেখেছি, তোমাদের দেখাবো। ওরা নেই, ওর বাড়ি গেছিলাম, ও নেই, বাজারে গেছে, রেল বাজার। আমি আজকে যাইনি, আমি কালকে যাবো, আমার সবজি নেই। ওই তো খেয়ে নি, খিদে পেয়েছে। আর খাবার ভালো চোখের সামনে এরকম মুড়ি মাখাটা দেখলে জিভ দিয়ে জল গড়িয়ে আসে না, তখন মনে আগে খাই, বুঝেছো। আমি তুললাম কিছু জামা, মেললাম, আর ছেলে ভিজিস না, চলে আয় ঘরের দিকে দিয়ে, ওখানে ঘরে দে, বাবার শুকিয়ে গেছে গামছাটা দে। তো বৃষ্টি চলে এসছে, আর বড় বড় ফোঁটা পড়ছে, আর তার সাথে হাওয়া হঠাৎ করেই চলে এসছে জানো। এখনো বাইরের কাজকর্ম বাকি আছে, নোংরা লাগছে, গামছাটা দিতে হবে তো বলছি। আর হাওয়াটা বেশ দারুণ লাগছে জানো, কিন্তু আমার ভালো লাগলে কি হবে, ছেলের তো ভালো লাগছে না, ছেলেও তো ঠান্ডা ঠান্ডা লাগছে। কোথায় এখানে সব এক জায়গায় রাখো, ওয়েদার ঠিক হোক তারপর আমি মেলবো। সাদা জামা কিন্তু এদিক ওদিক দিও না, বাসের সব নোংরা লেগে যাবে তেল কাঁচটাটা। আর কি বড় বড় ফোঁটা পড়ছে দেখো, একদম বড় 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 করে ধুম ধুম করে চলে এসছে বৃষ্টিটা। আমার ছেলে বললো, মা তুমি আগে টিপটা পরো, টিপ না পরলে কেমন লাগছে দেখো, টিপটা আগে পরে নিলাম। কিন্তু টিপটা বেশিক্ষণ থাকে না। আর আমার ছেলের হ্যাচি ঠান্ডা কাশি সব লেগে বসে আছে, বুঝেছো।
এই যে হয়ে গেল সারা ঘর, এবার ঝুলবে, এরকম ঝুলবে আর মাথার মধ্যে লাগবে। জল খাও, খেয়ে তারপর উঠবে। কখন জল খেয়েছো বলো তো, জলটা খেতে হবে তো। হাত ব্যথা করছে আমার, পরে কথা বলি। এখানে বসে কটা রিলস করলাম, ঘরে গরম লাগছিল, তারপর আলোটাও কম ছিল, ছেলে তারপরে শুয়েছিল, ওর ঠান্ডা লাগছে। তা বাইরে ভীষণ হাওয়া, প্রচণ্ড পরিমাণে হাওয়া, হাওয়াতে ভালো। এখন একটা বাজতে, এখন যাবো রান্নার দিকে বসাতে। ছেলেকে বললাম বাবা একটু ঠাকুর দিয়ে দে, আমি ঠাকুর দেবো না সেই জন্যে ঠাকুর দিল। আবার বৃষ্টিটা কমেছে, আবার আমি এই যে সব একটু একটু দেখা যাচ্ছে, সব জামা কাপড় বাইরে মেললাম, এখনও ওগুলো পড়ে আছে, ওগুলো মেলবো, না মেললে তো শুকাবে না, বুঝতে। আর এই যে আমার ভাঙাচোরা স্ট্যান্ড, আমার একটা স্ট্যান্ড অতি অবশ্যই দরকার, এতটাই দরকার। এটা অনেক পুরানো আমলেরও স্ট্যান্ড, আর এই স্ট্যান্ডটা এমন হয়ে গেছে, তোমরা তো জানো যে এর মাথাটা কোনো কাজ করে না। ছেলে ঠাকুর ঘোরাচ্ছে, উঠে যাই, এর মাথাটাই কোনো কাজ করে না। যে ফোনটা রাখবো, রেখে যে ব্লগিংটাও করবো সেটাও হয় না, ঠিকঠাক করে ব্লগিংটাও করতে পারছি না। আর বড় স্ট্যান্ড নেওয়ার মতনে আমাকে ভেবে চিন্তে নিতে হবে, রাখার জায়গার ব্যাপার আছে, সেই জন্যে। বাইরে ক্যামেরাটা করলাম তো কেমন একটু অন্যরকম ছিল, আর ভিতরে দেখছি অন্যরকম। একটু পাখাটা চালিয়ে নি, একটু হাওয়াটা খেয়ে নি, আমার না গরম করছে আর কেমন করছে জানো, শরীরটাই কেমন করছে। এখন আবার গিয়ে ওই যে ভেন্ডিগুলো ঢাল ঢেলেছি, ওই যে ভেন্ডিগুলো ঢেলে রেখেছি, এখন চাল দেবো, লাউ কাটবো, ভেন্ডি করবো, মশলা বাটবো, আজকে সর্ষে বাটতে হবে। হাত আমার ফুলে আর কিছু থাকবে না, প্রচণ্ড কষ্ট হবে হাতে। এখনো ভিডিও ই করিনি, পাবলিক মানে পোস্ট করিনি, এখনো ভিডিও পোস্ট করা বাকি আছে। আর আমার ছেলে থেকে থেকেই চাদর মুড়ি দিয়ে শুচ্ছে, ওর ভীষণ ঠান্ডা, সর্দিটা ওর ভীষণ পেকে গেছে। সব থেকে বড় কথা ও না কোনো কষ্ট নিতে পারে না। ওই যে স্যারদের ওখানে যে প্রোগ্রাম ছিল সেদিন, যে দুপুরবেলা সারা দুপুর ছিল, তারপরে ওখানে স্প্রাইট খাইয়েছে, ঠান্ডা খেয়েছে, ব্যাস ঠান্ডাটা ওকে ধরে নিয়েছে, বুঝেছো? আমি জানি আমার ছেলে কি ওর শরীরে কি দেয় আর কি দেয় না, কিন্তু ও কি মানে বন্ধুদের সাথে ওই তালে গোলে মিশে যায়, তারপরে যখন কষ্ট পায় আমাকেই ভোগ করতে হয়। মা ভোগ করবে তখন, অন্য কেউ তো আর আসবে না ভোগ করতে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাটা সারি, দিয়ে আবার কখন বৃষ্টি আসে ঝড় আসে আবার দেখা যাক। আবার আজকে বিকালে আবার বাইরে যাওয়ার আছে ছেলের বইটই কেনার জন্য, দেখা যাক কি করি। গেছিলাম মায়ের সাথে কথা বলতে বলতে, এই যে সেদিন ধনে পাতা রেখেছিলাম, ধনে পাতাটা ওদের ফ্রিজে ছিল আনতে, তখন তো ছিল না, আমি ওই জন্য এখন নিয়ে আসলাম। আর এই ফ্রিজে রাখার একটা বিশাল গল্প আছে, লোকের ফ্রিজে আমি রাখতে যাই না, কেন বলো তো, মানুষের কথা ভাল লাগে না আমার। সব থেকে বড় যেদিন আমার নিজের হবে সেদিন দেখা যাবে, আমি রাখবো না করে। সন্ধ্যেবেলা যখন আমার ছেলে সেদিন ঠান্ডা জল এনে খাওয়ালো, ধনে পাতাগুলো দেখে বললো মুনিদি কালকে তো খাবে না, আজকেও খাবে না, তা তুমি কি করবে তাহলে রে আমাদের ফ্রিজে রেখে দাও না। না না আমার ঘরে থাক, নষ্ট হবে তাও ভালো। তো বললো কি আছে রাখলে, আমি না এই ফ্রিজে রাখা নিয়ে কথা অনেক শুনেছি, সেই জন্য আর ফ্রিজে কারোর ফ্রিজে রাখবো না, যেদিন নিজের হবে সেদিন রাখবো। ছেলে দেখো ঘুমিয়ে পড়েছে ওখানে, কাত হয়ে গেছে, মানে এতটাই ওর শরীর ক্লান্ত, আর কি বলবো এতটাই ক্লান্ত হয়ে গেছে। কিন্তু ওর শরীর খারাপ থাকলে তো আমার ভালো লাগে না, বুঝছো, আমার তো খারাপ লাগে। ও ঠান্ডাটা লেগে গেছে, সেদিন খুব স্প্রাইট খেয়েছে, ও আইসক্রিম খেয়েছে, তারপরে ফুচকা খেয়েছে, এই ফুচকা বলছি দূর, পেপসি তো খাচ্ছেই, দু টাকা দামের গুলো প্রায় দিন পড়তে যাচ্ছে, ও মা গরম দু টাকা দাও পেপসি বলে খেয়ে নিচ্ছে, বুঝেছো? সেই জন্যে মানুষের কত কত কাজ করে দিতাম, একটু ফ্রিজে মাছ রাখতাম বলে অনেক কিছু করে দিয়েছি তাদের, তাদের জামা সেলাই করা থেকে শুরু করে রান্না করে তাদের কিছু দেওয়া থেকে শুরু করে সবই। কিন্তু আমার মানে যতই করো সেটা দেখতে পাবে না। আমাকে ওই কথাটা যে রাখবে না, একদিন বলেছে আমার সেটা সারা জন্মের মতো মনে থাকবে, বুঝেছো? তাই আমি রাখি না, যেদিন আমার হবে সেদিন আমি রাখবো। আজকে যদি আমার বাড়িঘর থাকতো, হয়তো আজকে যা ইনকাম হয় যা হয়, ছেলে যদি এত পড়াশোনা খরচা না হতো নেওয়া হয়ে যেত। ছেলেটার পিছনে অনেক খরচা হয়ে যাচ্ছে না, বই খাতার অনেক দাম হয়ে গেছে, যেটা আমাদের সাধ্যেরও বাইরে, বুঝেছো? পাখাটা একটু কমিয়ে দিই, একদিকে ভাত বসিয়ে দিই, চাল ধুয়ে নিয়ে চলে এসেছি, ঢেঁড়স লাউ সব কাটবো। তো চলো সাথে থাকো আর আমাকে ভালোবাসো। বসে পড়েছি এখানে সবজি কাটতে, আর ছেলে আমার ওখানে ঘুমাচ্ছে, বুঝেছো তো? রিলসও বানিয়ে ফেলেছি তোমরা দেখলে। তারপর লাউটা, আজকে লাউটা এনেছি প্রায় দশ দিনের উপরে হয়ে গেল। লাউটা মনে হচ্ছে প্রচুর শক্ত, কেন বটি দিয়ে আমার লাউটা কাটছেই না, গায়ের জোরে কাটলাম তো দেখছি লাউটার মধ্যে দানা হয়ে রয়েছে, দানা হয়ে গেছে। কিন্তু কোনো জিনিস তো ফেলার না, আমি তো সবই খাবো তোমরা জানো। তো মাছের মাথা আছে, ধনে পাতা আছে, লাউটা করবো, সেই জন্য কী করলাম বলো, ছাড়িয়ে কাটতে বসেছি। একটু শক্ত করে ছোকলাটা একটু মোটা করে ফেলে দিয়ে তারপরে কুকারে একটু সিটি দিয়ে নেবো, তাহলেই কিন্তু লাউটা নরম হয়ে যাবে। তারপরে মাছের মাথা দিয়ে করবো। আর আমি পর থেকে ভয়েস দিচ্ছি তো, তবে বিশ্বাস করো আমার বর লাউ খায় না, কিন্তু মাছের মাথা দিয়ে লাউ করার পর লাউটা এত সুন্দর টেস্ট হয়েছে। আমার ছেলেকে বললাম, বুঝলাম বাবা, রাতের বেলা বলছিলাম খেয়ে দিয়ে উঠে যে তোর বাবা মনে হয় মাছের মাথা দিয়ে লাউ বেশি ভালোবাসে বা চিংড়ি মাছ দিয়ে। তবে বিশ্বাস আমাদের মতো ঘরে কি মাছের মাথা চিংড়ি মাছ কি সবসময় জোটে বলো? আর সব থেকে বড় টেস্ট হয়ে গেছে হচ্ছে ধনে পাতাটার জন্যে। ধনে পাতাটা এখনকার ধনে পাতা বিশাল সুন্দর একটা গন্ধ, সেই গন্ধর জন্য তরকারিটা পুরো কিন্তু দারুণ সুন্দর হয়ে গেছে। তো চলো লাউটা কেটে তরকারি বসাই। লাউটা একটু শক্ত ছিল, তো চলো এর মধ্যে একটা আলু দিয়েছি, নাহলে এটা না ঘাটা ঘাটা হবে না, বুঝেছো? তার মধ্যে এই কুকারের মধ্যে দিয়ে নিই, একটু নুন হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নিই, বুঝেছো? ভাপিয়ে নেবো, জলটা ফেলবো না কিন্তু, জল শুদ্ধই তরকারি করবো। কেন লাউটা যেহেতু একটু শক্ত ছিল আর এটা মানে কাটা যাচ্ছিল না, আর বেশ বেশ একটু মানে মোটা মোটা আর কি, এই যে মোটা মোটা হয়েছে, কুচানো যায়নি, এটা মানে ঘাটা ঘাটা হবে না জানো তো। তরকারিটা মাছের মাথা দিয়ে যে করবো না, সেটা ঘাটা ঘাটা হবে না। আর এই যে ঢেঁড়সগুলো, টমেটো রয়েছে, দেখি সর্ষে বাটা দিয়ে করবো, মানে ভাবনা চিন্তা তো এই অবধি আছে, তারপরে দেখা যাক কি হয়। আর মাছ তো এই যে বাটিতে ভেজে রাখা, এখানে এই যে মাছ ভেজে রাখা আছে। তো চলো এটাকে বসিয়ে নিই। লাউ কেটে তরকারি বসিয়ে মানে কুকারে বসিয়ে দিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর কত যে বেলা হয়েছে তার কোনো ঠিক নেই, একা হাতে চারিদিক করছি, বারবার বৃষ্টি আসে, জামা কাপড় মেলছি তুলছি। আর এইগুলো হচ্ছে সেই ঢ্যাঁড়স, যে ঢ্যাঁড়সটা আমাকে সে দিয়েছে। তবে দুঃখের বিষয়, সে গাছ থেকে টাটকা দিলে হবে কি, ঢ্যাঁড়সগুলো কিন্তু একটু পাকা হয়ে গেছে, মানে একটু শক্ত হয়ে গেছে। আর শক্ত ঢ্যাঁড়সের ভেন্ডি সর্ষে আমার বর ভালোবাসে না।
বর ভালোবাসে নাকি, আর আমি তো ভেন্ডি খাই না থাইরয়েডের জন্যে, ছেলে খুব ভালোবাসে। তবে ছেলে রুটি দিয়ে ভেন্ডি শস্য খুব ভালোবাসে। এবেলা মনে হচ্ছে না আজকে আমার ছেলে এবেলা ভাত খাবে, কেন ও যদি যখন শরীর খারাপ হয় এরকম টানা যদি না ঘুমায় ওর শরীর আরও সুস্থ হয় না। আর টানা ঘুমানোর জন্য এখন যে ঘুমাবে আর উঠবে না, না উঠে পুরো ঘুমাবে, সে কখন উঠবে কখন খাবে ভগবান যাবে। ও না খেলে আমারও ঠিক খাওয়া হয় না। ধনে পাতাগুলো ফ্রিজে রেখে এসেছিলাম, ধনে পাতাগুলো তো দেখো ভালো আছে, কিন্তু তার মধ্যেও একটু কেমন কেমন হয়ে গেছে, বুঝতে পারছো? লঙ্কাটা কিন্তু ভালো আছে, টাটকা হয়ে রয়েছে। তোমাদের সাথে গল্পটা করতে করতে তো থেমেই দিলাম, তারপরে আর বলাই হয়নি। এই ধনে পাতাগুলো সে তো জোর করে নিয়ে গিয়ে তার ফ্রিজে রাখলো, কিন্তু দুঃখের বিষয় জানো তো বন্ধুরা, আমি কারোর কারোর বাড়ির কারোর কোনো জিনিসের আমি নিতে রাজি না। কেন বলো তো? আজকে দিয়ে কালকে ভীষণ কথা শুনতে হয়। তারাই এসে বলেছিল যে ফ্রিজে মাছ রেখো, তাদের রেখেও ছিলাম, তাদের তার জন্য প্রচুর কাজ করেও দিতাম, তার মানে কি তাদের জামা কাপড় মানে কে মানে অনেক অনেক করে দিতাম। হঠাৎ আমার একদিন আমারও গ্যাস শেষ হবে, তাদেরও হয়েছিল, সে গ্যাস চাওয়াতে আমি তাকে দিতে পারিনি বলে সে মুখের উপর বলেছে যে তুমি আর আমাদের ফ্রিজে মাছ রাখবেন, তো রাখলাম না, তো কী হয়েছে, তাতে কিছু যায় আসে না। আর এখন তো একদিন নিরামিষ খাই, তখন একটু কী হয় সস্তায় পেলে একটু রাখতাম, এই আর কি, তাছাড়া কিছুই না। তো বন্ধুরা বর মশাই এসে গেছে, ক্যামেরা করছে এখন, ক্যামেরাম্যান বর মশাই। আমি সর্ষে নিয়ে বসে পড়েছি এখানে, বাটা হয়নি। বর বলছে কিছুই তো রান্না হয়নি, আমি বললাম কিছুই রান্না হয়নি। লাউটা হয়ে গেছে সেদ্ধ, মাছের ঝোল ধনে পাতা দিলাম, তোমরা দেখলে ধনে পাতাগুলো একটু কেমনের ব্যাপার হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি একটু হালকা করে। ছেলে ঘুমাচ্ছে, ছেলের দিকে আগেই তো এসে বউয়ের থেকে বেশি আগে মানে ছেলে, সবাই বাবা মা এটাই হয় আর কি স্বাভাবিক। আরে কি করছে কুকুরটা, কালকে সারা রাত এরকম দাম করেছে, দেখেছো? দিন নেই দুপুর নেই, শুধু কাঁদছে, ভগবান জানে। তো মাছের ঝোল বসিয়ে দিয়েছি, বিকালে আজকে অনেক কাজ আছে, বেরোনোর আছে, বড় কাজ যাওয়ার আছে। আর লাউটা বসিয়ে ঢেঁড়সটা বসাবো, বর চান করে আস্তে আস্তে আছে। এই যে আজকের বরকাশ বরের সাথেও সেই গল্প করলাম, আর তারপরে এই যে লাউটা বসিয়ে দিচ্ছি। আর ওই যে বললো, বলতে বলতে থেমে গেলাম, মাঝখানে অন্য একটু ভিডিও চলে এসেছিলো যে সস্তায় পেলে রাখতাম, মানে হয়তো মাছ কিনতে গেলাম একদিন দেখলাম যে আশি টাকা করে হয়তো মাছ দিয়েছে, তখন একটু নিয়ে আসলাম, হয়তো এক দুদিনের জন্য হয়তো রাখলাম, এরকম ব্যাপার ছিল। তো এখন তো সেটা সম হয় না, আর রাখিও না। বলে না সবই মানুষের অভ্যাসের দাস, অভ্যাসে যদি করো তাহলে সব কিছু অভ্যাস, না অভ্যাস করলে কিছু না। এখন যে কোনো ব্যাপার না, তবে আমি কারোর কথা শুনতে রাজি না, জানো তো। এই যে আমার লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, তবে কাঁটাগুলো বেশি ভাঙিনি জানো তো, একটু বেশ মানে বড় বড় করে রেখেছি। আমার ছেলে কাঁটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য বড় বড় রেখেছি যাতে ও খেতে পারে। আর বেশি ভেঙে দিলে কি হবে জানো, কাটা কাটা টাইপের হয়ে যাবে, ওই জন্য বেশি ভাঙিনি। দেখো ফোড়নগুলো এদিকে চলে এসেছে যে লাউ দিয়েছি।
আর এই হচ্ছে তরকারির কালার, আর তার সাথে ধনে পাতা, ও সেই গন্ধ বেরোচ্ছে। ভাত হয়ে গেছে, ভাত তুলে নিয়েছি এখানে, বুঝেছো, সেই গন্ধ বেরোচ্ছে। আর এটা হচ্ছে মাছের মাথা, যেদিকটা মাছ থাকে না সেই জায়গাটা একদম পুরো সামনে রয়েছে। দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু লাউটা দিয়ে। আর তেজপাতাটা আমি ওই দূরে আছে, আমি নিতে যেতে পারলাম না, তেল গরম হয়ে গেছে। শুকনো লঙ্কা আর জিরা ফোড়ন দিয়েছি। ওঠো ওঠো, খেতে ওঠো বাবা, তিনটে বাজে, ওঠো আমি খাইয়ে দেবো, চলো। খাবা না? কখন খাবা বেটা? কালকে? ঠিক আছে, আগে কিন্তু খেতে হবে, বাবা খেয়ে যাক তারপর। ওই যে ঢেঁড়সটা ফুটছে, ঢেঁড়স সর্ষে বাটা। আর এখানটা পুরো জায়গাটা পরিষ্কার করে নিয়েছি, বাসন রয়েছে, বাসন মাজবো। একটু পান্তা ভাত ছিল, আমি খেলাম। আবার এইখান থেকে মেলেছিলাম, সেগুলো সব পড়ে যাচ্ছে, ছোট ছোট জিনিসগুলো। বর আবার তুলে এই সাইডে দিয়েছে, বুঝেছো, ছেলের ছোট প্যান্ট ফ্যানগুলো। বর চান করছে এখানে, ছেলেকে ডাকছে, ছেলে উঠছে না, বলছে খাবো না, ওর হচ্ছে ভাল লাগছে না, আসল কথা শরীরটা ভালো না তো, ওই জন্য ভাল লাগছে না, বুঝেছো। লাউয়ের দানাগুলো বর করলাম এদিকে ফেলে দাও, বলছে ওখানটা আর কি ফেলবো, গাছ বেরোলে কোথায় তুলবে, ওখানে এমনি ঘরটা ভালো না, বুঝেছো, সেই জন্যে এই হচ্ছে ব্যাপার। আর এই ঘরের সামনেটা দেখো পুরো ময়লায় ময়লা একদম ভর্তি হয়ে গেছে, হাওয়াও দিচ্ছে আর উড়ে একবার পুরো যা তা, আর হাওয়া দিচ্ছে জোরে জোরে, আর গাছগুলো পুরো মানে শুয়ে গেছে, পুঁই শাকের গাছগুলো আর বেশি। আসলে এখানটা তো মাটি নেই, রাবিশ, বুঝেছো, আমার পুঁই শাকের গাছগুলো এখানটা পুরো একদম এই দেখো সব শুয়ে পড়েছে এখানে, সব নেতিয়ে শুয়ে পড়েছে। ওদের এখন দুপুরবেলার টাইম তো, ওদের আরাম করার সময়। আর এই যে উচ্ছে হয়েছে দেখো, ছোট ছোট উচ্ছে দেখতে পাচ্ছ, এইরকম অনেক হয়েছে। নিচে হয়েছিল, ওখানে পোকা ধরে গেছে, ওটা বড় ছিল। এই গাছের উচ্ছে না এই টাইমটা না বড্ড পোকা হয় গাছে, এই উচ্ছেতে বড্ড পোকা হয়, খুব পোকা হয়, ধরে অনেক উচ্ছে কিন্তু খাওয়া যায় না। মানে এইটুকুনিতে যদি নামিয়ে নেওয়া যায় তাহলেই যদি খাওয়া যায়, কিন্তু এইটুকুনিতে নামালে ভিতরে কিচ্ছু হয় না, কোনো তেতো ফেতো কিছু পাওয়া যায় না, বুঝেছো। তো কালকে তিতার ডাল করবো করে, তো দেখছি এখানে এর ভিতরে বেশ কটা উচ্ছে হয়েছে, আর কিছু উচ্ছে হলুদ ধরেছে, দেখবে, দাও দেখো, এ দেখো হলুদ হয়ে গেছে, মানে এগুলো পোকা ধরেছে। দেখা, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে হলুদ হয়ে গেছে, দেখো ফুল আছে, দেখতে পাচ্ছ, কিন্তু পোকা হয়ে গেছে। হচ্ছে ব্যাপার। চলো সাথে থাকো, পরে আসি। আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া ভাত, সাদা ভাত হয়েছে। কি কি হয়েছে তোমাদের একবার দেখাই, বুঝেছো। এই যে ভেন্ডি সর্ষে বাটা, কালারটা সেই দারুণ পরিমাণে হয়েছে। তার সাথে হয়েছে এই যে মাছ, তার সাথে এই যে লাউ দিয়ে, মাছের মাথা দিয়ে, ধনে পাতা দিয়ে, মাছের তেল দিয়ে, আলু দিয়ে, উচ্ছে দিয়ে, তার সাথে হয়েছে চাটনি। এই হয়েছে আজকে আমাদের কিন্তু দুপুরের মেনু। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমাদের কথাগুলো বুঝতে একটু অসুবিধা হবে, তবে খ্যাপে খ্যাপে বলছি, একটু বুঝে নিও। আমি একটা কি জিনিস বলো তো, যে কথা শুনতে রাজি না প্রথম কথা, আর দ্বিতীয় কথা এই যে আমার বর কী করছে দেখো, ক্যামেরাম্যান ক্যামেরা করতে পারে না, আর জুম করছে কম করছে, একবার আমাকে মোটা বানিয়ে দিচ্ছে। আর আমি সবাই আমাকে বলছে শিবানী আগের থেকে রোগা হয়েছে, মনে হচ্ছে থাইরয়েডের ওষুধটা খেয়েছি তো একটু রোগা হয়েছে। আর কি মশা কামড়াচ্ছে আমার আজকে, তবে অনেক বাসন, সকালবেলা জল পাই না, সেজন্যই রাতে এখনই সব মেজে নেবো। আর সেই জন্য হাতে ভীষণ যন্ত্রণা করছে, আর আমার পেটের যত খাবার আমার মুখে উঠে আসছে। আর একটা কথা, আমি ওই যে যে কথাটা ফ্রিজের মানে বলতে নি, এখন যেমন মানুষ বললাম না যে সব কিছু মানুষ পারে, আর একটা কথা কেউ যদি মুখে বলে দেয় আমাকে, আমি দ্বিতীয় দিন তৃতীয় দিন চতুর্থ দিন মরে গেলেও তাদের কিন্তু আমি কোনো কিছু আর রাখতে যাব না, কোনো দিন না।
বাসন টাসন মেজে সব কিছু করে ঘরে ঢুকে পড়েছি। এবার এখন কিছু ভিডিও পোস্ট করবো, রিলস পোস্ট করে তারপর শোবো। আর জামা কাপড়গুলো শুকায়নি, তার থেকে থাক, বাইরে ওয়েদারটা তো ভালো আছে, যদি বৃষ্টি ঝড় বেশি ওঠে তখন দেখা যাবে। আর এখানে ভাত দিয়ে পুরো কি মাখামাখি করছে কাকে, কাউকে কিছু আবার বলা যাবে না বাবা। মশারি খাটাই জানো তো, ছেলেটার খুব শীত করছে, পাখাটা কমিয়ে দিই, দিয়ে মশারি খাটাই, খাটিয়ে তারপরে একটুখানি শুই। আর খানিকটা ধনে পাতায় যে বাঁচিয়ে রেখে দিয়েছি, আর খানিকটা রান্না করেছি। ছেলের ফোনটা রয়েছে, চার্জ দেবো দেখি। আজকে সেই শুয়েছে ছেলে, কটা বাজে তখন একটা ফ্যাক্টা মনে বাজে, ঠিক টাইম বলতে পারবো না, সেই থেকে ঘুমাচ্ছে, এখন তো অলরেডি চারটে বাজে। ও একটু যখন শরীর খারাপ হয় বেশিক্ষণ না ঘুমালে ওর ভালো লাগে না, বুঝেছো তো। চলো আমি কাজগুলো সারি। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আছি ভালো। দুপুরে ভাত খাইনি, আর দুপুরে ঘুমাতেও পারিনি, ঘুমানোর মানে কোনো জায়গাই নেই, ঘুমানোর উপায় নেই আসল কথা, বুঝেছো। শান্তির ঘুম ঘুমাবো সেদিন যেদিন আমার নিজস্ব একদম আস্তানা হবে, নাহলে তো মানুষের কি বলবো এত চাপ, সেখানে শোয়ার কোনো উপায়ই নেই। ছেলে ওই যে কেক খেয়েছে, ওই যে কেকটা, কেকটা দেখাও তো বাবা।
তাদেরকে দেখা না আমার।
হ্যাঁ জানি, ওই দেখতে পাচ্ছ কেক খেয়েছে। সেদিন গেছিলো, সেদিন একটা জুস, একটা ওই যে নববর্ষের দিন একটা জুস, একটা কেক, জুস মানে দশ টাকা দামের ওই ওইগুলো দিয়েছে, ওই ম্যা ম্যা ইসে হয় না, কি বলে ওই
পেপার বোর্ড।
পেপার বোর্ড না কি বলে, কি ঢুকছে বাপি ফোনে তোমার ডুম ডুম করে। এ দেখো মিস কল সুজয় পড়া আছে তাই জন্য মনে হয় নাকি। তা ওই হচ্ছে ওর ভালো লাগছে না এমনি কথা ফাতা বলতে বা ফোন দেখতে। যে ছেলে একটু ভালোবাসে ফোন দেখতে, সে সারা দিন শুয়েছিল, এই উঠেছে, পড়তে যাওয়ার আছে। আর আমি যাব বই কিনতে, ওকে বললাম যেতে, ও বললো তুমি চলে যাও না বাবাকে নিয়ে, তুমি তো জানো আমি যাব না। তো দেখা যাক কি হয়, বললো আমি তো বলেছি যেতে। তারপরে হচ্ছে ওই যে কেক খেলো, এখন ওষুধ খাবে, ভাত খাইনি, ও খায়নি আমিও খাইনি। এ এক ছেলের মানে কি বলবো, কিছু হলেই ভালো লাগে না, ছেলেপিলের কিছু হলে বাবা মার ভালো লাগে বলো? বই কিনতে যাবো, বই কিনতে।
অনেকগুলো টাকা, অনেকগুলো মানে অনেকগুলো টাকা, বুঝেছো তো? তো দেখা যাক, যাই তিনটে বই যেটা এখন এই মুহূর্তে লাগবে সেই তিনটে বই নিয়ে আসি, বাকি বইগুলো পরে আনবো, সেগুলোর জন্য টাকা লাগবে। তিনটে বইতেই তিন হাজার টাকা লাগবে, বুঝেছো তো? দেখা যাক, চলো সাথে থাকো, রেডি হই আর ওকে ওষুধ দিই। তো এই যে রেডি হয়েছি, বরকে বললাম যে দেখো হাওয়া আছে নাকি, কেন বর আমাকে আমাকে দেখলেই ওর মনে পড়ে তখন আমি যেই বেরোই যে হাওয়া নেই, তখন হাওয়া দিতে মনে করে। আর ও কেক খেয়েছিল, আর ওই দেখো ওকে দুটো কলা দিলাম, ওই যে কলা খাচ্ছে। তারপরে ওষুধ দিয়ে গেল, ওর বাবা জল দিল, ওষুধটা দেওয়া হলো যে ওষুধ খা, ও পড়তে যাবে। পড়তে যাবে তো, আর আমাকে ফোন করবা, তো ও পড়তে যাবে বা মেসেজ করবা, যেটা হোক করবা। আমি তো চলো, আমি এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে না এই যে ব্যাগটা, চলো বই খাতা নিয়ে আসি, সাথে থাকো। এত ভিড়, হেঁটে নেমে বরের সাইকেলে কোথায় ছিল আর আমি কোথায়, হেঁটে এখন যাচ্ছি। ভিড়ই ভিড়, যেমন গাড়ি তেমন মানুষ, সব ভিড়, মনে হয় জানি চৈত্রি সেল এখনো কাটেনি। দুটো বই পেলাম দু হাজার টাকা বিল, আর একটা বই পেলাম না। এই এখন যাচ্ছি চলে, দেখি কালকে আবার আসতে বললো, কালকে আবার আসবো। এই অত দূর থেকে এই অবধি, আর রাস্তার মধ্যে যা ভিড়, রোজ আসা সম্ভব বলো? কি করা যাবে? ফিজিক্সের বইটা নাকি পাওয়াই যাচ্ছে না, এতটাই সমস্যাকর ব্যাপার যে বলার কথা না, ভালো লাগে না। চলো, ওই যে বর আসছে, কই বর? ওই যে লাল গেঞ্জি পরা আসছে সাইকেল চালিয়ে চালিয়ে। ফিজিক্স পেলাম না, শুধু কেমিস্ট্রি আর ম্যাথ পেলাম, তাও নিচ্ছিলাম না, বললাম একসাথেই নেবো তিনটে, বললো যে না এটা নিয়ে নাও। বন্ধুরা চলে এসেছি বাড়ি, আর বই দেখাই। আমার বর হাঁপিয়ে গেছে, দেখো দেখো অবস্থা। গেঞ্জিটা আমার বরের বেচারার ফুটো হয়ে গেছে গো, নতুন একটা গেঞ্জি কিনতে হবে। কোন দিক সামলাবো বুঝতে পারি না, জানো তো। দেখো কাউকে তো বলতে পারি না, যা খরচা সবটা। এই যে বই দেখো, এখন আর বার করে দেখালাম না তোমাদের, অবশ্য পরের ভিডিও দেখাবো, ছেলে আসুক বার করবে তখন ভিডিওটা করব। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে বইগুলো খুলে খুলে দেখানো সম্ভব না। আর বইগুলোর বিল টাকা অনেকগুলো, দুটো বই মানে এখানে দু সেট ফিজিক্স ফিজিক্স পাইনি, কেমিস্ট্রি আর ম্যাথ দুটো দুটো চারটে বই আছে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার। এত দাম, এক হাজার নব্বই টাকা করে দাম বই, ভাবতে পারো? বিশাল ব্যাপার, ভাবতেই পারি না আমি।
জীবনে কোনোদিন এত খরচা করে আমার বাবা কোনোদিন আমাদের পড়াতো না। আজকে আসছি তো দেরি হয়ে গেল, সেখানে একটা ভাই আমাকে বলছে, দিদি সত্যি কথা তোকে ধন্যবাদ দিই যে তুই চেষ্টা শত চেষ্টা, আমার লজ্জা নেই, আমার ছেলেকে পড়ানোর জন্য যদি লোকের কাছে আমার হাত পাততে হয় তাতে আমার কোনো লজ্জা আমি মনে করি না আছে। পরে বলি বাকি কথা। রাত নটা বাজে, বর যাচ্ছে মুদি সদাই আনতে, ওই যে যাচ্ছে ওই যে। আর আমি বরকে বললাম একটু মুড়ি দাও না গো, এত জোর খিদে পেয়েছে, দুপুরে ভাত খাইনি। ছেলেটা তাও কেক কলা টলাগুলো খেয়েছে, আর আমি তো খাইনি, তখন চলে গেলাম বই আনতে। এখন এই বললাম তো একটু মুড়ি দিল, ঝুড়ি ভাজা। ঝুড়ি ভাজা দিয়ে খেতে পারি না, শুকনো মুড়ি খেতে পারি না। ছোটো বাটিতে একটুখানি দাও, তাই দিল, বুঝছো তো। চলো পরে আসি। হ্যাঁ, বরের ভীষণ মানে কষ্ট হয়ে গেছে আর কি, জানো তো। দেখো লাউয়ের দানা, মুদিখানা জিনিস নিয়ে আসলো, নিয়ে এসে দেখো ওষুধ করবে কি, কেমন করে ঘুমাচ্ছে তোমাদের একবার দেখাই। তারপরে বই কিনতে গেছি কতটা টাইম, আর আমি এরকম ঘুমাচ্ছে ক্যামেরা ধরেছি বলে ছেলে ওর বাবাকে ডাকছে, দেখতে পাচ্ছ? এতটা ক্লান্ত হয়ে যাচ্ছে আজকাল না বলার কথা না। আর বরের দুটো গেঞ্জি কিনে দিতে হবে গো, গেঞ্জিগুলো একদম ছিঁড়ে গেছে, আর স্যান্ডো গেঞ্জি ছাড়া আমার বর থাকতে পারে না, বুঝতে পেরেছো? আর এখানে আমার ছেলেকে খাইয়ে দিলাম, ছেলের থালায় আমি নিয়ে নিলাম, খাইয়ে না দিলে তো তো আবার ঠিক করে খাবে না, সেই কারণে। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি কি দিয়ে বলো তো, আর একটু লাউ ঘন্ট, একটু মানে কি মাছ আছে সব এই দিয়ে, আর বরকে ভেন্ডি দিলাম, মাছ দিলাম। তো বরের তো ভাগে মাছ ছিল না, আমরা আমার যে ভাগে মাছ ছিল সেটা আমরা দুজন মিলে ভেঙে খেলাম। তো চলো আজকের মতো বিদায়, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। যদি কারোর ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধু।